গভীর রাতে তেলিয়ামার হাওয়াইবাড়ি এলাকায় ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে ঘটনাস্থল পরিদর্শন করলেন তেলিয়ামুরার বিধায়িকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার মহকুমা পুলিশ আধিকারিক ওসি সহ পুলিশের এক বিশাল বাহিনী জানা গেল শুক্রবার গভীর রাতে হাওয়াইবাড়ি এলাকার কৃষ্ণধন দাস নামের এক ব্যক্তির বাড়িতে দশ থেকে বারো জনের ডাকাত দল হানাদারি চালিয়ে সর্বশান্ত করে নিয়ে যায় ওই ব্যক্তির ঘরে থাকা নগদ অর্থ স্বর্ণালঙ্কারসহ মোবাইল এবং আনুষাঙ্গিক জিনিসপত্র ঘটনার পরপরই ঘটনার তদন্তে নামে পুলিশ পরবর্তীতে শনিবার সন্ধ্যায় তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় কৃষ্ণধন দাসের বাড়িতে যান এবং ঘটনার সুষ্ঠু তদন্ত হবে বলে আশ্বস্ত করেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থল পরিদর্শন করেন সবশেষে বিধায়িকা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন সাধু সাবধান খুব অচিরেই প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ এসে অতর্কিতে তাদের বাড়ির মহিলা বাথরুমে যাবে বলে দরজা খুলে বেরিয়েছিল অতর্ কেটে ঘরে ঢুকে এবং তাদেরকে হাত পা বেঁধে চোখ বেঁধে ফেলে বেঁধে ঘরে যা জিনিসপত্র ছিল মোবাইল তিনটি মোবাইল সহ কিছু স্বর্ণালঙ্কার এগুলো নিয়ে পালিয়ে গেছে এবং যা যাওয়ার সময় যেরকম হয় আর কি ধরনের কেসে থ্রেট দিয়ে গেছে যে যদি পুলিশকে জানানো হয় তবে তাদের প্রাণহানি হতে পারে এই ধরনের থার্ড দিয়ে গেছে এটা তো খবর পেয়ে রাত্রেবেলায় পুলিশ এসছে চিকিৎসা করিয়ে বাড়ির মালিককে চিকিৎসা করিয়েছে বাড়িতে দিয়ে গেছে তারপর নেমেছে আমাদের ওসি সাহেব আমাদের এসডিপিও এবং আমাদের এডিশনাল এসপি এখনই আবার একটা বড় টিম এখানে এসছেন বাড়ির গৃহকর্তার সঙ্গে সবার সঙ্গে কথা বলছেন ঘটনার তদন্ত চলছে পছিলেই আসামিরা ধরা পড়বে কারণ পুলিশ অত্যন্ত সজাগ দৃষ্টি নিয়ে কারণ পুলিশ যথেষ্ট সজাগ তাছাড়া তিনি অসাধু ব্যক্তিদের বিরুদ্ধে বার্তা দেন তেলিয়ামার মানুষ যথেষ্ট জনপ্রিয় তাদের শান্তি আপনারা বিঘ্নিত করবেন না তাহলে ফল ভালো হবে না ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা